মাম্মা
ও যে দিদিয়াকে টাটা দিয়ে দাও মাম্মা, দিদিয়াকে টাটা দিয়ে,
টাটা।
সাবধানে আসবে বলো। টাটা।
আমাকে নেয়নি তো।
নিয়ে যাবে পরে এসে মামা নিয়ে যাবে। মাথা ঠেকিয়ে
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে
জয় বলো দেব, হাত জোর করে বলো।
হরে। শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ সেদেবের জয়। এই দুটো কাটা, এই দুটো করে মধ্যে কোথায়?
চলো আসো। বাবা কি খেলছে?
আমি জিতে গেলাম।
হ্যাঁ কি খেলছে? কাটাকুটি?
নে
তুই খালি মাঝখানে দিস কেন? বুনুকে একবার দিতে দে। চালাকি।
আরে এই নে।
মামা মাঝখানে শূন্য বসাও।
শূন্য। ঝেঁটিটা পড়েই যাবে আমার ঝেঁটিটা।
তাই?
হ্যাঁ।
ও নাও শূন্য বসাও, এখানে শূন্য দাও।
নে নে।
অতবার করে গোল পাকাতে হয় নাকি? মামা শূন্য বসাও। তুই শূন্য বসালি কেন? মামা এদিকে এদিকে শূন্য বসাও, শূন্য বসাও, এই যে এখানে শূন্য বসাও।
নে।
এখানে এবার এইটা পরপর কেটে দাও, সোজা দাগ টেনে দাও।
হ্যাঁ, বুনু জিতে গেছে,
এই জিতেছে।
জিতে গেছে, বুনু জিতে গেছে।
কতগুলো নিয়ে এসছিস রে?
ফ্রি দিয়েছে।
ফ্রি দিয়েছে? কিসে? কেন এমনি ফ্রি দিয়েছে biriyani এক প্যাকেট?
এক প্যাকেট না, একটুখানি।
যাই হোক যেহেতু। ও আচ্ছা আচ্ছা, ফ্রি biriyani, ফ্রি biriyani। 1 2 3, 3 packet. Hello guys, welcome to our YouTube channel Bongo Vorta. Joy Bajrangbali. মা আজকে গেল চোখের ডাক্তারে দেখাতে।
আমার মার কর্নিয়া চেঞ্জ করতে হবে, তাই কলকাতা মেডিকেলে গেছে। পাপা নিয়ে গেল সকালে, দেখলে তো তোমাদের দেখালাম, মা গেল, ভাই দিয়ে আসলো ট্রেনে, তুলে দিয়ে আসলো আর কি। তো সকালবেলা রান্নাবাড়ি করেই গেছিলো, ও কোনো রকম খেয়েছি, ভাল লাগছে না, খেতেও ইচ্ছে করছে না। মা বললো আজকে কিছু করবি না, ভাইকে বলেছে biriyani এনে নিবি, ভাই আর আমি তো আছি বাড়িতে, মামু biriyani খেয়ে নিবি। ভাই এনেছে biriyani. এবার এখন কটা বাজে, খেতেও আমার ইচ্ছা করছে না, 2টো বেজে গেছে, 2:30 বাজে দেখো। খাবো এখন যাই। ঠান্ডা লাগলে না খেতেও ইচ্ছা করে না, আর শরীরটাও ভালো লাগছে না, পেটটা ব্যথা ব্যথা করছে, কাশতে কাশতে বললাম ব্যথা হয়ে গেছে না পেটটা, তো ভালো লাগছে না, নাকটা খালি সুরসুর করছে।
হ্যাঁ, biriyani খাচ্ছি আর রিভিউ আশা করবে নিশ্চয়ই জানি, কিন্তু এই বিরিয়ানির রিভিউ দেওয়ার কিছুই নেই। আমাদের এখানে হাজি biriyani একমাত্র ফেমাস biriyani. ওভারঅল ভালোই করে, তবে এই বিরিয়ানিটা স্বাস্থ্যকর। না না, অবাক হওয়ার কিচ্ছু নেই, স্বাস্থ্যকর বলেছি বলে। এই বিরিয়ানিটা এতটাই লাইট হয়, বাট খেতে খুব ভালো হয়। আর লাইট হওয়ার জন্যই এই বিরিয়ানিটাকে বললাম খুব স্বাস্থ্যকর। আর এই বিরিয়ানির চালটাও ভালো লম্বা, আর আলু আর মাংস ভালোই সেদ্ধ হয়। ওভারঅল স্ট্রিট biriyani যেমন হয় সেরকমই খেতে হয়েছে। আসলে তোমরা তো জানোই আমি একটু বাড়িতে বানানো জিনিসেরই বেশি ভক্ত, কিন্তু কি করব, সব সময় তো সেটা হয় না। আর এর সাথে ভাই এনেছিল একটা চিকেন চাপের লেগ পিস। এত অখাদ্য খেতে, এটা চাপ নাকি কি ভগবানই জানে, শুধু চিকেনটাই সেদ্ধ হয়েছে আর কিচ্ছু হয়নি। আজকালকার বাচ্চারা যে biriyani খায় না এটা হতে পারে না, কিন্তু চিকেন মাটন ভালো খায় না এটা হতে পারে, স্বচক্ষে দেখতে পাচ্ছ। এই হলো আমার দিদির ছেলে, শুদ্ধ biriyani খাবে, তাও আবার এক চামচ চিকেন মাটন ছাড়া, মানে ও চিকেন মাটন পছন্দই করে না। এরপর মাম্মাম বিকেলবেলা ঘুম থেকে উঠে দাদাভাইকে খুঁজছে। মাম্মাম যখন ঘুমাচ্ছিল, মিমি আর দাদাভাই তো চলে গেছে বাড়ি। এদিকে ওর বায়না, মিমিকে আমি টাটা করিনি, সে কি কান্না। আবার কান্না থামাতে আমি বললাম 1 to 20 পর্যন্ত কাউন্ট কর, দিদিয়া চলে আসবে, আর দিদিয়া দেখবি কত কিছু নিয়ে আসবে ট্রেন থেকে। এদিকে মাও ডাক্তার দেখে এই ট্রেনটাতেই নামলো, আর ভাই গেছিল আনতে। আর ও কাউন্ট করতে করতে যেই না মা ঢুকেছে বেশ আনন্দ পেয়েছে। এবার মাম্মামের বক্তব্য, বাইরে যেহেতু গেছো মানে ঘুরতে গেছো, আমার জন্য কি এনেছো? তাই এনেছে শুদ্ধ বাদাম ভাজা। আর আজকে সেরকম ট্রেনে কিছুই ওঠেনি, সেটাই এখন দৌড়ে এসে মায়ের ব্যাগ থেকে টেনে বার করছে।
মা আর পাপার জন্য চা করে দিয়ে ওখানেই খেয়ে এসছে, ওখানে ভাত খেয়ে নিয়ে এসে এখন 5টা বাজে, এখন চা করে দিই, চা বিস্কুট খাবে। লুকিয়ে আছি।
দেখ কি
এটা কি নিয়ে এসছে দাদা?
কি রে মনে এগুলো? কি এগুলো?
ও বাবা, পুরো গ্যাসের ঢিবি নিয়ে এসছে এক ব্যাগ।
থাক, না না ইয়ে ওকে দেবো না, ওকে দেবো না।
মা দেবী নিয়ে এসছে।
এগুলো
ট্রেন থেকে কিছু পাইনি বলে পাপা আবার নিয়ে এসছে পাউরুটি। আর সেই দিন আমি পাপাকে বলেছিলাম basona খাবো, আর তার জন্য এক প্যাকেট basona এনেছে। আর এসব এনেই পাপা মাম্মামকে রাগাচ্ছে, ওকে দেওয়া হবে না বলে।
মা দেখি
পচা বাবা নিল 1.5 কেজি,
কি নিয়ে এসছে।
সেটাই বাকি আছে।
উলি বাবা, আবার বাদাম ভাজা, basona basona
মাম্মা বাদাম আবার
basona, এতগুলো নিয়ে এসছো কেন?
কোনটা
এতগুলো নষ্ট, কতগুলো basona নিয়ে এসছো?
বাদাম।
কোনো নষ্ট হবে না তোর ওই ইয়ে ওই ওটা 4 টাকা, 4 টাকা করে পড়ছে।
মাম্মা আরেকটু বাদাম, আরেকটা বাদাম।
এই এমনি।
4 টাকা করে এক গাদা এত খাওয়া যায়?
মাম্মা বাদাম, আরেকটা
আস্তে,
আরে ওটা এখানে তো
বাদাম।
ঠিক আছে।
ইয়ে বাবাই দেখবি না, ওই রুটিটা কাল সকালবেলা ইয়ে সেকবি, সেকে।
ওই এইগুলো তো ঠিক আছে, এইগুলো খাওয়া যায়। সত্যি তাই ভাই শেষ করে দেয় ভাই। আর এই যে এই নি,
না না ওকে ওকে দেওয়া যাবে না। আরে
ইয়ে রাম, ছি ছি ছি, ঠান্ডা ঠান্ডা লাগে।
ঠান্ডা।
আবার এর আজকে কতগুলো বাদাম নিয়ে আবার নিয়ে এসছে বাদাম।
কে
এই তো বাদাম, এ বাদামটা কোথা থেকে আসলো?
সেটা আমি এর মধ্যে ছিল,
ও মা ভরেছে।
তিনটে বাদাম আনছি।
এটা পাউরুটি হয়েছে আজকে না, কালকে সকালবেলা। এইগুলো সব ঢুকিয়ে রাখো, মামাকে দেখাবে আসলে, ঠিক আছে? মামা দেখো তোমার জিনিস এনেছি, তুমি আর আমিই খাবো, আর কেউ বাড়ির লোক খাবে না।
বিকালে খাবো না।
হ্যাঁ, কি করছিস বল? এটা ভাঙবে চেয়ারটা, এটা চেয়ারটা ভাঙলে দিদি একদম পিঠের মধ্যে গাবুর গুবুর দেবে। এই চেয়ারের বয়স 35 বছর। 35 বছর হয়েছে মা?
না
তাহলে
বিয়ে দিচ্ছে না, না 32 বছর।
বিয়ের চেয়ার বিয়েতে দিয়েছিল। এই যদি চেয়ারে কিছু হয় গাবুর গুবুর, এত বছরের 32 বছরের পুরনো চেয়ার।
কেমন বাসনা খাবি? দেখছো দেখছো, হ্যাঁ।
ব্যাস, আজকের ভিডিওটা এতটুকুই। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না কিন্তু। টাটা।